শিলচর জেলা কংগ্রেসের নির্বাচনী গ্যারান্টি কার্ড প্রকাশ। বুধবার শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ে জেলা সভাপতি অভিজিৎ পাল, বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, আমিনুল হক লস্কর, অজিত সিং, কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদার সহ কংগ্রেস কর্মীদের হাত ধরে নির্বাচনী গ্যারান্টি কার্ড প্রকাশ করা হয়। কংগ্রেসের নির্বাচনী গ্যারান্টি কার্ডে যুবকদের জন্য পাঁচটি গ্যারান্টি এবং মহিলাদের জন্য পাঁচটি ও কৃষকদের জন্য বিভিন্ন রকমের গ্যারান্টির মাধ্যমে নির্বাচনী ইস্তেহার প্রকাশ করা হয়েছে। নির্বাচনী ইস্তেহারে গ্যারান্টি হল প্রথম বছর এক লক্ষ টাকার বেতন নির্ধারণ করে প্রত্যেক শিক্ষিত যুবক যুবতীকে নিশ্চিত নিযুক্তির গ্যারান্টি। প্রতি বছর এক লক্ষ টাকা করে প্রতিটি পরিবারের একজন করে মহিলা সদস্যার জন্য গ্যারান্টি। শ্রমিকদের জন্য ন্যূনতম চারশো টাকা ঋণ মাফ করা হবে। পরিসংখ্যান নির্ণয় করে সামাজিক আর্থিক ভারসাম্য বজায় রাখার জন্য প্রতি ব্যক্তি, জাতি, জনগোষ্ঠীর সংরক্ষণের গ্যারান্টি। জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল বলেন, বিজেপি সরকার প্রতিশ্রুতি ছাড়া কিছু দিতে পারবে না। বিকাশ আর উন্নয়ন কোথায় হচ্ছে বিজেপি সরকার দেখাতে পারবে কি? বিজেপির কর্মীরা ঘরে ঘরে গিয়ে প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর ছবি সহ অরুণোদয় ফর্ম বিতরণ করছে। এ বিষয়ে কংগ্রেস নির্বাচন কমিশনারের কাছে অভিযোগ দাখিল করবে বলে জানানো হয়। আগামী বারো এপ্রিল নির্বাচনী প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা প্রচারে দুদিনের জন্য বরাক সফরে আসছেন বলে জানিয়েছেন অভিজিৎ পাল।
আমাদের নেতা রাহুল গান্ধীজি লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে কংগ্রেসের গ্যারান্টি কার্ড প্রকাশ করা হয়েছিল এবং সেটা আজকে আমরা জেলা স্তরে সেই গ্যারান্টি কার্ড আজকে আমরা আপনাদের সম্মুখে সেটা তুলে ধরেছি। আজকে থেকে প্রত্যেক বাড়িতে বাড়িতে ঘরে ঘরে সেই কংগ্রেসের গ্যারান্টি কার্ড কংগ্রেস কর্মীরা নিয়ে যাবেন। বিশেষ করে এবার পাঁচটা ন্যায়, নিখিল ভারত কংগ্রেস কমিটি পাঁচটা ন্যায়ের উপর জোর দেওয়া হয়েছে। যদি ইন্ডিয়া জোট সরকার আসে তাহলে আমরা যুব ন্যায়, মহিলা ন্যায়, কৃষকের ন্যায় এবং শ্রমিকের ন্যায়, অংশীদারত্বের ন্যায়, ভারতবর্ষে এই পাঁচটা ন্যায় কংগ্রেস ক্ষমতা আসার সাথে সাথে, ইন্ডিয়া জোট আসার সাথে সাথে সেই ন্যায় পরিবর্তন করা হবে সমগ্র ভারতবর্ষে। সেই মানে সরকার আসার সাথে সাথেই প্রথম মানে অধিবেশনে আপনারা এই পাঁচটা ন্যায় জনসাধারণের উদ্দেশ্যে দেওয়া ইয়ে করা হবে। দেব দেব আজকের দিনে ভারতবর্ষের রাজনীতিতে উনি একজন অপ্রাসঙ্গিক।
আপনাদের সভায়
উনি যে দলে গিয়েছেন তৃণমূল কংগ্রেসে, সেটা শুধু পশ্চিমবঙ্গের বাহিরে আপনি কোনো রাজ্যে সেটা পাবেন না। এবং সুস্মিতা দেব তৃণমূল কংগ্রেসে যেদিন থেকে যোগদান করেছেন তারপর উনি যেসব রাজ্যে দায়িত্ব নিয়ে গিয়ে সেই সব রাজ্যে ভরাট হয়েছে তৃণমূল কংগ্রেসের, যেটা আগের পজিশন ওনাদের ছিল সেটাও উনি গিয়ে ধরে রাখতে পারেননি। নটার থেকে উনি কম ভোট পেয়েছেন ত্রিপুরা, উনি একলা দায়িত্বে ছিলেন ত্রিপুরাতে, আমরা দেখেছি। আমি ত্রিপুরা নির্বাচনে গিয়েছি, তখন আমরা দেখেছি সুস্মিতা দেব খুব বড় বড় কথা ত্রিপুরাতে এইভাবে সাংবাদিক সম্মেলন করে বড় বড় কথা বলেছিলেন, মমতা ব্যানার্জিকে নিয়ে এসে রোড শো করিয়েছিলেন, তারপর নটা থেকে কম ভোট পেয়েছিলেন। কিছুদিন আগে ডিমা হাসাও কাউন্সিল নির্বাচনে সেখানে ওনারা এক পার্সেন্ট ভোট পাননি। সুস্মিতা দেবের কোনো রাজনৈতিক বক্তব্যের উত্তর দেওয়াটা আমি মনে করি না আজকের দিনে কোনো প্রয়োজন আছে বলে। আমি সুস্মিতা দেবকে, উনি যদি পাওয়ার তোলে মাটি থাকে, উনি যদি শিলচরের উনি যে মানে ওনার যে রাজনৈতিক যে ক্ষমতা দক্ষতা যদি ওনার থাকে, উনি তৃণমূল কংগ্রেস থেকে যেভাবে সাতাশ নম্বর ওয়ার্ডে কমিশনার হয়েছিলেন দুই হাজার নয়, আর একবার তৃণমূল কংগ্রেস থেকে উনি প্রার্থী হয়ে সে সাতাশ নম্বর ওয়ার্ডে কতটা ভোট পান, ওনাকে আমি চ্যালেঞ্জ জানাচ্ছি যে উনি যদি সাতাশ নম্বর ওয়ার্ডে যদি তৃণমূল কংগ্রেস থেকে যে দাঁড়ান, তাহলে আমি কংগ্রেস থেকে দাঁড়াবো, দেখি উনার পাওয়ার তোলা কতটুকু মাটি উনার বাড়ির সেন্টারে আছে সেটা প্রমাণ হয়ে যাবে। এপ্রিল আমাদের প্রদেশ সভাপতি শ্রদ্ধেয় ভূপেন বোরা উনি দুই দিনের সফরসূচি নিয়ে বরাক উপত্যকায় আসছেন। উনি বারো তারিখে আসবেন, বারো তারিখে বিমান যুগে দুইটা পঞ্চাশে এসে শিলচর কুম্ভীরগ্রাম অবতরণ করবেন এবং তারপর আমাদের শিলচর লোকসভার অধীনে বিভিন্ন সভা সমিতিতে উনি যোগদান করবেন, রাত্রে শিলচরে থাকবেন। তেরো তারিখে উনি হাইলাকান্দির বিভিন্ন জনসভায় নির্বাচনী সভায় অংশগ্রহণ করবেন এবং তেরো তারিখে উনি থাকবেন। চোদ্দ তারিখ আবার বিমান যুগে উনি গুয়াহাটিতে চলে যাবেন।
কোথায় কোথায় প্রোগ্রাম?
অংশগ্রহণ করবেন শিলচর এবং করিমগঞ্জের প্রার্থীর পক্ষে উনি বিভিন্ন নির্বাচনী সভায় উনি অংশগ্রহণ করবেন। হ্যাঁ, বিভিন্ন সভাতে উনি দুই দিনে মানে জটিকা সফরে উনি আসছেন, দুই দিনে আমাদের শিলচর এবং করিমগঞ্জের প্রার্থীর হয়ে উনি প্রচার চালাবেন।